তাসের দেশে এখন মহা হুলস্থুল কাণ্ড। একে তো দুই বিদেশির আগমনে তাদের সেই প্রাচীন কেঠো কেঠো খটখট খিটখুট চালচলন কেউ মেনে চলছে না। হরতনিও আবার রাজনির্দেশ উপেক্ষা করে হারিয়ে যেতে চাইছে মাধবীকুণ্ড। এই সময় আবার সারা পৃথিবীতে হানা দিয়েছে করোনার সংকট। অন্যান্য দেশের মতো সে দেশেও এখন চলছে লকডাউন। রাজার আদেশ, কেউ যেন ঘরের বাইরে না বের হয়, সবাই যেন যে যার ঘরে চুপচাপ বসে থাকে। রাজার আশঙ্কা, নামগোত্রহীন এই বিদেশিদের প্রভাবে তাদের অতি সনাতন গুরুগম্ভীর তাসের রাজ্যের নিয়ম যেন লঘু না হয়ে পড়ে। আসুন আমরাও ঢুকে পড়ি তাসের রাজ্যে। সেখানে আবার রাজার সভায় হরতনির ডাক পড়েছে। দেখি এখন সেখানে কী কাণ্ড চলছে।
যাও যাও, এখান থেকে চলে যাও, শীঘ্র চলে যাও। হরতনি, কানে পৌঁছালো না কথাটা? চিড়েতনি, দেখছ এর ব্যবহারটা? হঠাৎ কেন এমন হলো?
Corona, corona!
ও কি রানী বিবি, তাড়াতাড়ি উঠে পড়লে যে?
আর ঘরে বসে থাকতে পারছি নে।
রানী বিবি, সন্দেহ হচ্ছে তোমার মন করোনায় আক্রান্ত হয়েছে।
সন্দেহ নেই, মন আমার এটা Corona ওটা করোনায় আক্রান্ত হয়েছে বই কি।
জানো, ঘরে না থাকাটা এখন সবচেয়ে বড় অপরাধ।
জানি, আর এও জানি ঘরে তাসের মতো বসে থাকাটা আরো বড় অপরাধ।
তাস হয়ে তাসের মতো বসে থাকাকে তুমি অপরাধ বললে? তাসের দেশের ভাষাও ভুলে গেছো?
আমাদের তাসের দেশের ভাষায় Corona এরই জয় জয়কার। এ ভাষা ভোলবার সময় এসেছে।
হ্যাঁ বিবি রানী, এদের ভাষায় Corona কে বলে নিয়ম।
চুপ।
এরা অচলতাকে বলে জীবন।
চুপ।
অকর্মণ্যকে বলে সাধু।
চুপ।
সৃষ্টি ছাড়াকে বলে পণ্ডিত।
চুপ।
এরা মরাকে বলে বাঁচা।
চুপ।
আর সৃষ্টিকে বলে অপরাধ। বলো তোমরা, জয় সৃষ্টির জয়, জয় কৃষ্টির জয়।
জয় সৃষ্টির জয়, জয় কৃষ্টির জয়।
রানী বিবি, তোমার কোয়ারেন্টিন, নির্বাসন।
বাঁচি তাহলে।
ও কি চললে যে? কোথায় চললে?
কোয়ারেন্টিনে।
আমাকে ফেলে রেখে যাবে?
ফেলে রেখে যাব কেন?
তবে
সঙ্গে নিয়ে যাব তোমাকে।
কোথায়?
কোয়ারেন্টিনে, নির্বাসনে।
আর এরা আমার প্রজারা?
যাব
যে যার
নিজের নিজের কোয়ারেন্টিনে।
দহলা পণ্ডিত, কি মনে করছো?
আগে সোশ্যাল ডিস্টেন্সিংটা আপাতত ভালোই মনে করছি।
আর তোমার ছাত্রছাত্রীরা?
যে যার নিজের বাড়ি বসে অনলাইনে ক্লাস করছে।
আর শিক্ষা প্রতিষ্ঠান
আপাতত লকডাউনে বন্ধ আছে।
কোথায় গেল সেই মানুষেরা, সৃষ্টিকুমার আর কৃষ্টিকুমার?
এই যে আছি আমরা।
এই কোয়ারেন্টিনে বসে সৃষ্টিশীল হতে পারবো আমরা?
পারবে, নিশ্চয়ই পারবে।
ওগো সৃষ্টি কুমার, আমিও কি পারবো?
সন্দেহ করি, কিন্তু রানী আছে তোমার সহায়। জয় রানীর।
ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বন্দি প্রাণ হোক উধাও, ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উত্তম কৌতুক, শুকনো গাঙে আসুক ভাঙনের জয় গান গাও, ভাঙনের জয় গান গাও, ভাঙনের জয় গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক। ভয় করি না জানা রে, রুদ্ধ তাহারি দ্বারে, ভয় করি না জানা রে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও ধাও। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।